অভিমোরা ভাই অভিমোরা, সব Vivekananda এর সন্তান, তার আদর্শ বক্ষে ধরে এই পথে দেব যে প্রাণ।
কর্মযোগ থেকে পাঠ। কর্তব্য কি? কর্মযোগের তত্ত্ব বুঝিতে হইলে আমাদের জানা আবশ্যক কর্তব্য কাহাকে বলে। আমাকে যদি কিছু করিতে হয় তবে প্রথমেই জানিতে হইবে উহা আমার কর্তব্য, তবেই তাহা করিতে পারিব। কর্তব্য জ্ঞান আবার বিভিন্ন জাতির মধ্যে ভিন্ন ভিন্ন। মুসলমান বলেন তাহার শাস্ত্রে কোরআনে যাহা লিখিত আছে তাহাই তাহার কর্তব্য। হিন্দু বলেন তাহার বেদে যাহা আছে তাহাই তাহার কর্তব্য। খ্রিস্টান আবার বলেন তাহার বাইবেলে যাহা আছে তাহাই তাহার কর্তব্য। সুতরাং আমরা দেখিলাম জীবনের বিভিন্ন অবস্থায়, ইতিহাসের বিভিন্ন যুগে ও বিভিন্ন জাতির ভিতরে কর্তব্যের ভাব ভিন্ন ভিন্ন। অন্যান্য সার্বভৌম ভাববোধক শব্দের ন্যায় কর্তব্য শব্দেরও স্পষ্ট সংজ্ঞা দেওয়া অসম্ভব। কর্মজীবনে উহার পরিণতি ও ফলাফল জানিয়াই আমরা উহার সম্বন্ধে একটা ধারণা করিতে পারি। যখন আমাদের সম্মুখে কতগুলি ঘটনা ঘটে, তখন আমাদের সকলেরই সেগুলির সম্বন্ধে কোনো বিশেষভাবে কার্য করিবার জন্য স্বাভাবিক অথবা পূর্ব সংস্কার অনুযায়ী ভাবের উদয় হয়। সেই ভাবের উদয় হইলে মন সেই পরিবেশ সম্বন্ধে চিন্তা করিতে আরম্ভ করে। কখনো মনে হয় এরূপ অবস্থায় এইভাবে কর্ম করাই সঙ্গত, আবার অন্য সময়ে ঠিক সেইরূপ অবস্থা হইলেও সেভাবে কর্ম করা অন্যায় বলিয়া মনে হয়। সর্বত্রই কর্তব্যের এই সাধারণ ধারণা দেখা যায় যে প্রত্যেক সৎ ব্যক্তি নিজ বিবেকের আদেশ অনুযায়ী কর্ম করিয়া থাকেন। কিন্তু বিশেষ কোন গুণ কর্মকে কর্তব্যে পরিণত করে? যদি একজন খ্রিস্টান সম্মুখে গোমাংস পাইয়া নিজের প্রাণ রক্ষার জন্য আহার না করে অথবা অপরের প্রাণ রক্ষার জন্য তাহাকে না দেয়, তাহা হইলে সে নিশ্চয় বোধ করিবে যে তাহার কর্তব্যে অবহেলা হইয়াছে। কিন্তু একজন হিন্দু যদি ঐরূপ ক্ষেত্রে উহা ভোজন করিতে সাহস করে অথবা অপর হিন্দুকে উহা খাইতে দেয়, সেও নিশ্চয়ই সমভাবে বোধ করিবে যে তাহার কর্তব্য পালন করা হইল না। হিন্দুর শিক্ষা ও সংস্কার তাহার হৃদয়ে ঐরূপ ভাব আনিয়া দিবে। গত শতাব্দীতে ভারতে ঠগ নামক কুখ্যাত দস্যুদল ছিল। তাহাদের ধারণা ছিল যাহাকে পাইবে তাহাকেই মারিয়া সর্বস্ব অপহরণ করাই তাহাদের কর্তব্য।
আর যে যত বেশি লোক মারিতে পারিত, সে নিজেকে তত বড় মনে করিত। সাধারণত একজন পথে বাহির হইয়া আর একজনকে গুলি করিয়া হত্যা করিলে অন্যায় কার্য করিয়াছে মনে করিয়া দুঃখিত হইয়া থাকে। কিন্তু সেই ব্যক্তি যদি সৈন্যদলের অন্তর্ভুক্ত হইয়া শুধু একজনকে নয়, 20 জনকে গুলি করিয়া হত্যা করে, তবে সে আনন্দিতই হয় এবং ভাবে সে অতি সুন্দর রূপে তাহার কর্তব্য সম্পন্ন করিয়াছে। অতএব এটি বেশ সহজেই বুঝা যাইতেছে যে কি করা হইয়াছে বিচার করাই কর্তব্য, কি করা হইয়াছে বিচার করিয়াই কর্তব্য নির্ধারিত হয় না। সুতরাং ব্যক্তি নিরপেক্ষভাবে কর্তব্যের একটি সংজ্ঞা দেওয়া একেবারে অসম্ভব। এটি কর্তব্য, এটি অকর্তব্য, এইরূপ নির্দেশ করিয়া কিছু বলা যায় না। তবে ব্যক্তি বা অধ্যাত্মের দিক হইতে কর্তব্যের লক্ষণ নির্ণয় করা যাইতে পারে। যে কোনো কার্য ভগবানের দিকে লইয়া যায় তাহাই সৎকার্য, এবং যে কোনো কার্য আমাদিগকে নিম্ন দিকে লইয়া যায় তাহা অসৎ কার্য। অধ্যাত্ম ভাবের দিক হইতে দেখিলে আমরা দেখিতে পাই কতগুলি কার্য আমাদিগকে উন্নত ও মহান করে, আর কতগুলি কার্যের প্রভাবে আমরা অবনত এবং পশু ভাবাপন্ন হইয়া পড়ি। কিন্তু সর্বাবস্থায় সর্ববিধ ব্যক্তির পক্ষে কোন কার্যের দ্বারা কিরূপ ভাব আসিবে তাহা নিশ্চয় করিয়া বলা সম্ভব নয়। তথাপি সকল যুগের, সকল সম্প্রদায়ের ও সকল দেশের মানুষ কর্তব্য সম্বন্ধে কেবল একটি ধারণা এক বাক্যে স্বীকার করিয়া লইয়াছেন এবং উহা এই সংস্কৃত শ্লোকার্থে বর্ণিত হইয়াছে, পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। ভগবদ্গীতা জন্ম ও অবস্থাগত কর্তব্যের কথা বারবার উল্লেখ করিয়াছেন। বিভিন্ন কর্মের প্রতি কোন ব্যক্তির মনোভাব কিরূপ হইবে তাহা ওই ব্যক্তির বর্ণ, আশ্রম ও সামাজিক মর্যাদা অনুসারেই অনেকটা নিরূপিত হয়। এই জন্য আমাদের কর্তব্য যে সমাজে আমরা জন্মগ্রহণ করিয়াছি সেই সমাজের আদর্শ ও কর্মধারা অনুসারে এমন কাজ করা যাহা দ্বারা আমাদের জীবন উন্নত ও মহৎ হয়। কিন্তু এটি বিশেষভাবে স্মরণ রাখিতে হইবে যে সকল সমাজে ও সকল দেশে এক প্রকার আদর্শ ও কার্যপ্রণালী প্রচলিত নয়। এই বিষয়ে আমাদের অজ্ঞতাই এক জাতির প্রতি অপর জাতির ঘৃণার প্রধান কারণ। একজন মার্কিন ভাবেন তার দেশের রীতিনীতি অনুসারে তিনি যাহা কিছু করেন তাহাই সর্বাপেক্ষা ভালো, এবং যে কেহ এই রীতি অনুসরণ করে না সে অতি দুষ্ট লোক। একজন হিন্দু ভাবে তাহার আচার ব্যবহারই শ্রেষ্ঠ ও সত্য, সুতরাং যে কেহ উহা অনুসরণ করে না সে অতি দুষ্ট লোক। আমরা সহজেই এই স্বাভাবিক ভ্রমে পড়িয়া থাকি। ইহা বড়ই অনিষ্টকর। সংসারে যে সহানুভূতির অভাব দেখা যায় তাহার অর্ধেক এই ভ্রম হইতেই উৎপন্ন।
আমি যখন প্রথম এদেশে আসি, তখন একদিন চিকাগো মেলায় ঘুরিয়া বেড়াইতেছিলাম। পিছন হইতে একজন লোক আমার পাগড়ি ধরিয়া এক টান মারিল। আমি পিছু ফিরিয়া দেখি লোকটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড়, তাহাকে বেশ ভদ্রলোকের মতোই দেখিতে। আমি তাহার সহিত দুই একটি কথা বলিলাম। আমি ইংরাজি জানি বুঝিবা মাত্রই লোকটি খুব লজ্জিত হইল। আরেকবার ওই মেলাতেই আরেকজন লোক আমাকে ইচ্ছা করিয়া ধাক্কা দিল। এইরূপ করিবার কারণ জিজ্ঞাসা করাতে সেও লজ্জিত হইল। শেষে আমতা আমতা করিতে করিতে আমার নিকট ক্ষমা প্রার্থনা করিয়া বলিল, আপনি এইরূপ পোশাক পরিয়াছেন কেন? এই সকল ব্যক্তির সহানুভূতি তাহাদের মাতৃভাষা ও নিজেদের পোশাক পরিচ্ছদের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ। দুর্বল জাতির উপর সবল জাতি যে সকল অত্যাচার করে, সেগুলির অধিকাংশেরই কারণ এই কুসংস্কার সঞ্জাত। ইহা দ্বারা মানুষের প্রতি মানুষের সৌহার্দ্য নষ্ট হয়। যে ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করিলেন আমি তাহার মতো পোশাক পরি না কেন, এবং আমার বেশের জন্য আমার সহিত অসৎ ব্যবহার করিতে চাহিলেন, তিনি হয়তো খুব ভালো লোক, হয়তো তিনি সন্তান বৎসল পিতা কিংবা একজন সজ্জন ব্যক্তি, কিন্তু যখনই তিনি ভিন্ন বেশ পরিহিত কাহাকেও দেখিলেন, তখনই তাহার স্বাভাবিক সহৃদয়তা লুপ্ত হইয়া গেল। সকল দেশেই আগন্তুক বিদেশিদের শোষণ করা হয়, কারণ তাহারা যে জানে না নতুন অবস্থায় পড়িয়া কিরূপে আত্মরক্ষা করিতে হয়। এই জন্য তাহারাও ওই দেশের লোকদের সম্বন্ধে একটা ভুল ধারণা করিয়া লয়। নাবিক, সৈন্য ও বণিকগণ বিদেশে অদ্ভুত অদ্ভুত ব্যবহার করিয়া থাকে, নিজেদের দেশে ঐরূপ করিবার কথা তাহারা স্বপ্নেও ভাবিতে পারেন না। এই কারণেই বোধহয় চীনারা ইউরোপীয় ও মার্কিনগণকে বিদেশি শয়তান বলিয়া থাকে। পাশ্চাত্য জীবনের ভালো দিকগুলি দেখিলে তাহারা এইরূপ বলিতে পারিতেন না। সুতরাং একটি বিষয়ে আমাদের স্মরণ রাখা উচিত, আমরা যেন অপরের কর্তব্য বিচার করিতে গিয়া তাহাদেরই চোখ দিয়া দেখি, যেন অপর জাতির আচার ব্যবহার আমাদের নিজেদের মাপকাঠি দিয়া মাপিতে না যাই। আমি বিশ্বজগতের মাপকাঠি নই, আমাকে জগতের সহিত সামঞ্জস্য রক্ষা করিয়া চলিতে হইবে। সমগ্র জগৎ কখনো আমার ভাবের সহিত মিলিয়া মিশিয়া চলিবে না। অতএব দেখিতেছি পরিবেশ অনুসারে আমাদের কর্তব্যের ধারা পরিবর্তিত হয়। কোন বিশেষ সময়ে যাহা আমাদের কর্তব্য তাহা করাই এ জগতের শ্রেষ্ঠ কর্ম। প্রথমেই যেন আমরা আমাদের জন্মপ্রাপ্ত কর্তব্য অনুসারে কাজ করি, তারপর সমাজ ও জীবনে আমাদের পদমর্যাদা অনুসারে যাহা কর্তব্য তাহা করিতে হইবে। মনুষ্য স্বভাবের একটি বিশেষ দুর্বলতা এই যে মানুষ কখনোই নিজেকে পরীক্ষা করে না। সে মনে করে সেও রাজার ন্যায় সিংহাসনে বসিবার উপযুক্ত।
যদি বা সে উপযুক্ত হয়, তথাপি তাহাকে আগে দেখাইতে হইবে সে তাহার সামাজিক অবস্থা অনুযায়ী কর্তব্য সম্পন্ন করিয়াছে, তবেই তাহার উপর উচ্চতর কর্তব্যের ভার অর্পিত হইবে। এ সংসারে যখন আমরা আগ্রহ সহকারে কাজ করিতে আরম্ভ করি, তখন প্রকৃতিই আমাদিগকে চারিদিক হইতে আঘাত করে। তাহারই সাহায্যে শীঘ্রই আমরা আমাদের যথার্থ মর্যাদা খুঁজিয়া পাই, বুঝিতে পারি কোথায় কাহার স্থান। সে যে কার্যের উপযুক্ত নয়, সে দীর্ঘকাল সন্তোষজনকভাবে সেই পদে থাকিতে পারে না। সুতরাং প্রকৃতি যেরূপ বিধান করে, ইহার বিরুদ্ধে বিরক্তি প্রকাশ করিয়া কোনো ফল নাই। ছোট কাজ করিতেছে বলিয়াই একজন নিম্নস্তরের মানুষ তাহা নহে। শুধু কর্তব্যের প্রকৃতি দেখিয়া কাহারও বিচার করা উচিত নয়। যে যেভাবে সেই কর্তব্য নিষ্পন্ন করে, তাহার দ্বারাই তাহার বিচার করা হইবে। পরে আমরা দেখিব কর্তব্যের এই ধারণাও পরিবর্তিত হয়। আরও দেখিব, যখন কর্মের পশ্চাতে স্বার্থ প্রেরণা থাকে না, তখনই মানুষ শ্রেষ্ঠ কর্ম করিতে পারে। তাহা হইলেও কর্তব্য জ্ঞানে কৃত কর্মই আমাদিগকে কর্তব্য জ্ঞানের অতীত কর্মে লইয়া যায়। তখন কর্ম উপাসনায় পরিণত হয়। শুধু তাই নয়, তখন কেবল কর্মের জন্যই কর্ম অনুষ্ঠিত হইয়া থাকে। তবে ইহা আদর্শ মাত্র। ইহা লাভ করিবার উপায় এই কর্তব্য। আমরা দেখিব কর্তব্যের তত্ত্ব নীতি বা প্রেম যে কোনো রূপেই প্রকাশিত হোক না কেন, উহা অন্যান্য যোগের মতোই। ইহার উদ্দেশ্য কাঁচা আমিকে ক্রমশ সূক্ষ্ম করা, যাহাতে পাকা আমি নিজ মহিমায় শোভা পাইতে পারে। ইহার উদ্দেশ্য নিম্নস্তরের শক্তিক্ষয় নিবারণ করা, যাহাতে আত্মা উচ্চতর ভূমিতে নিজেকে প্রকাশ করিতে পারে। নীচ বাসনাগুলিকে ক্রমাগত ত্যাগ বা অস্বীকার করিলেই আত্মার মহিমা প্রকাশিত হয়। কর্তব্য কর্ম করিতে গেলে অতি কঠোরভাবে এই ত্যাগ আবশ্যক হয়। এইরূপেই জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সমগ্র সমাজ সংহতি গড়িয়া উঠিয়াছে। এই কর্ম ও অভিজ্ঞতার ক্ষেত্রে স্বার্থপূর্ণ বাসনা কমাইতে কমাইতে আমরা মানুষের প্রকৃত স্বরূপের অনন্ত বিস্তৃতির পথ খুলিয়া দিই। ভিতরের দিক হইতে দেখিলে কর্তব্যের এই একটি নিশ্চিত নিয়ম পাওয়া যায় যে স্বার্থপরতা ও ইন্দ্রিয়পরতা হইতে পাপ ও অসাধুতার উদ্ভব, আর নিঃস্বার্থ প্রেম ও আত্মসংযম হইতেই ধর্মের বিকাশ।
এখানে যে দুটো ইম্পর্টেন্ট কনসেপ্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথম কথা এইটা স্বামীজি বলছেন যে কর্তব্য ব্যাপারটার কোনো সাধারণ সংজ্ঞা হয় না। এটা এক একটা দেশে, এক একটা যুগে, এক একটা সময়ে এক এক রকম ভাবে প্রকাশ পায়। আমরা যে ভুলটা করি, আমরা সবসময় নিজেদের সংস্কার অনুযায়ী বা নিজেদের সমাজের নিয়মকানুন অনুযায়ী অন্য একজনের বিচার করে থাকি, কিন্তু তার সংস্কার অনুযায়ী, তার সমাজের রীতিনীতি অনুযায়ী আমরা তাকে বিচার করি না। এর ফলে দেখা যায় যে মানুষ মানুষের প্রতি সহানুভূতি হারায়। উনি স্বামীজি নিজের জীবনের একটা উদাহরণ দিয়েছেন যে একটা লোক তার বেশভূষার প্রতি বিরক্ত হয়েছে, বিরক্ত হয়ে তাকে ডিস্টার্ব করছে, কিন্তু যখন সে দেখছে যে স্বামীজি ইংরেজি বলতে পারে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সহানুভূতি স্বামীজির প্রতি চলে এসেছে। তার মানে বলছে যে এই যে লোকটা, এই লোকটা কিন্তু এমনিতে খারাপ নয়, সে হয়তো কোনো সজ্জন ব্যক্তি, সে তার সন্তানদের ভালোবাসে, কিন্তু ওই একটা ভুল ধারণা যে যে ইংরাজি জানে না বা সাহেবী পোশাক পরে না সে একটা অসভ্য লোক, এই ভুল ধারণার বিচারে কিন্তু সে আমাকে বিচার করতে যাচ্ছিল। যেই দেখলো আমি ইংরেজি বলছি, তাহলে স্বামীজি যদি ইংরেজি বলতে না পারতেন তাহলে কিন্তু এই লোকটার ধারণা পরিবর্তন হতো না যে স্বামীজি একজন সভ্য ব্যক্তি। এই একটা মহা সমস্যার ব্যাপার আর কি। সবসময় যুগ প্রয়োজনে আমাদের তাকে বিচার করতে হবে। এই আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো দাস ব্যবস্থা তো একটা ঘৃণ্য ব্যবস্থা। এই মুহূর্তে কোনো ব্যক্তি যদি এখন কোনো দাস রাখে তার বাড়িতে, বা কোনো ব্যক্তির সঙ্গে যদি দাস সুলভ আচরণ করে, তাহলে তাকে কিন্তু আমরা খারাপ লোকই বলবো। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কখনোই হযরত মুহাম্মদকে খারাপ লোক বলতে পারি না। তার কারণ সেই সময়ে সেই সমাজে দাস ব্যবস্থার প্রচলন ছিল, অতএব ওই সময়ে কিন্তু একজন ব্যক্তির বাড়িতে দাস রাখাটা অতি স্বাভাবিক ঘটনা ছিল। তাই আজকের সমাজের নিরিখে, আজকের সমাজের আদর্শ অনুযায়ী সেই মানুষটাকে বিচার করা যাবে না। সেই মানুষটাকে বিচার করতে হলে সেই সমাজের রীতিনীতি, সেই সমাজের আদর্শ অনুযায়ী করতে হবে। এটা যেমন দুটো সময়ের পার্থক্য, তেমনি দুটো দেশের পার্থক্য, দুটো সমাজের পার্থক্য, দুটো বর্ণের, দুটো আর্থসামাজিক পরিস্থিতি, অনেক পার্থক্যই দেখা যায়। এইগুলো আমাদের মাথায় রেখে একজন মানুষকে জাজ করা উচিত, অথবা একজন মানুষকে জাজ করা থেকে বিরত থাকা উচিত। আর দ্বিতীয়ত যে কথাটি এখানে বলা হয়েছে যে কর্তব্যের কতগুলো স্টেজ। প্রথমত তুমি যে পরিবারে জন্মেছ সেই পরিবার তোমাকে যেভাবে শিক্ষা দেয় সেইভাবে তুমি কর্তব্য করতে আরম্ভ করো। তারপর তুমি যে পদমর্যাদায় প্রতিষ্ঠিত হয়েছ, অর্থাৎ তুমি যদি শিক্ষক হও তাহলে একরকম, তুমি যদি অ্যাডমিনিস্ট্রেটর হও, তুমি যদি পুলিশ হও, তুমি যদি ব্যাংকার হও, তাহলে সমাজ তোমার কাছে যে কর্তব্য আশা করে তুমি সেটিকে নিষ্ঠার সঙ্গে পালন করো। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ।
এইভাবে পালন করতে করতে মানুষের মধ্যে সংযম প্র্যাকটিসড হয়, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে। কারণ যখনই সে নিষ্ঠার সঙ্গে তার কাজটা করবে, তাকে কিন্তু অনেক কিছু থেকেই বা তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, যার ফলে সে পরিশীলিত হয়, তার সংস্কার পরিশীলিত হয় এবং আস্তে আস্তে সে একটা সময় অনুভব করে যে তার কর্ম ধীরে ধীরে উপাসনায় রূপান্তরিত হচ্ছে এবং তখন সে দেখে যে তার কর্মের পেছনে কোনো স্বার্থপরতা কাজ করছে না, তখনই সে শ্রেষ্ঠ কর্তব্যে উপনীত হয়। এটা হচ্ছে থার্ড স্টেজ। এবং পরিশেষে একটা সার্বজনীন সংজ্ঞা কর্তব্যের দেওয়া হলো, সেটা হচ্ছে যেটা লাস্ট লাইনে আমরা দেখলাম, স্বার্থপরতা ও ইন্দ্রিয়পরতা হইতেই পাপ ও অসাধুতার উদ্ভব, নিঃস্বার্থ প্রেম এবং আত্মসংযম হইতেই ধর্মের বিকাশ। যে কর্তব্যের মধ্যে দিয়ে নিঃস্বার্থ প্রেম ও আত্মসংযম প্রকাশিত হচ্ছে, সেটিই আমাদের অনন্ত ঈশ্বরের দিকে নিয়ে যায়। আর যে কর্মের পিছনে স্বার্থপরতা বা ইন্দ্রিয়পরতা প্রকাশিত হচ্ছে, সেটি আমাদের পাপ এবং অসাধুতার দিকে নিয়ে যায়।